বিগ ব্যাশে উইকেট না নিয়েই বুদ্ধি খাটিয়ে রিশাদ হোসেন নীরব নায়ক হয়ে গেলেন। ইম্প্যাক্ট অফ the match হয়েছেন বলেছেন রিকি পন্টিং। ক্রিকেটে সবসময় যারা বলার হয়ে থাকে নামের পাশে উইকেট থাকবে তখনই নায়ক হবে, এ কথাটা আমরা শুনে থাকি, কিন্তু কখনো কখনো মনে হয় আপনি উইকেট নেবেন না কিন্তু ইম্প্যাক্ট হইতে পারে, এমনও কাহিনী হয় আমরা ক্রিকেট বিশেষ করে টি টোয়েন্টিতে আমরা দেখে থাকি। এবং তেমন একটি কাহিনীটা বিগ ব্যাশের অভিষেক ম্যাচে রিশাদ হোসেন লিখেছেন হোবার্ট হেরিকেন্সের অভিষেক ম্যাচে। সত্যিকার অর্থে এমন একটা অবস্থায় ছিল যিনি যখন বোলিং এসেছিলেন তখন সিডনি ঠান্ডা, তার বিপক্ষ দলের ব্যাটসম্যানরা তারা কি করছিল, প্রথম চার ওভারে পাওয়ার প্লেতে ছচল্লিশ রান দিচ্ছিল, চার ছক্কার ফুল ঝরিয়ে যাচ্ছিল। যখন বল করছিল রাইলি মেরিথ কিংবা বিলি স্টার্নিক, তারা কিন্তু কোনো একটা দিশা খুঁজে পাচ্ছিল না, একের পর এক বল করছে, চার ছক্কা খাচ্ছে, কিন্তু তখন কে থামাবে? উত্তর একটাই, রিশাদ হোসেনকে নিয়ে আসো। এবং রিশাদ হোসেনকে নিয়ে আসলে কি তিনি উইকেট পেয়েছিলেন না? রিশাদ হোসেনকে যখন বলে নিয়ে আসা হয়েছিল তখন উইকেট তিনি পাননি, কিন্তু তিনি দিয়েছিলেন মাত্র ছয় রান, যে প্রেশারটা বিপক্ষ দলের ব্যাটসম্যানদের করে পরে এবং পরের ওভারে স্টার্নলেগ এসে উইকেটটা পেয়ে যায়। এবং ঠিক তার পরবর্তীতে ওভারে রিশাদ হোসেনকে নিয়ে আসা হয়, সেই ওভারে চার রান দিলেন এবং পরের ওভারে এসে জর্ডান পেলেন দুই উইকেট। এবং এখানে এই ম্যাচটার আসল ইম্প্যাক্টটা তিনি গড়ে দিয়েছেন। অর্থাৎ সব মিলেই তাকে দিয়ে তিনটা ওভার করিয়েছিল রিশাদ হোসেনকে, আঠারো রান দিয়েছেন, একটি বাউন্ডারি খেয়েছেন, কোনো অতিরিক্ত ঝুঁকি নেননি, কোনো অতিরিক্ত বল জোরে টান করাননি, শুধু বৈচিত্র্য ছিল। এবং এটাই তো আসল বোলিং হওয়া দরকার। ক্যামেরন ব্যাফ্রেড কিংবা স্যাম ক্যান্টিসের উইকেট থিতু থাকলেও রিশাদ হোসেনের বলটা তারা খেলতে পারেননি, কারণ তিনি বুদ্ধি দিয়ে বল করেছিলেন এবং যে চাপটা তিনি তৈরি করেছিলেন চাপের মুখেই কান্টাস বোল্ড হয়েছিলেন, বেলিংস ডেভিস বিদায় দিয়েছিলেন। আর ধীরে ধীরে যাদের স্কোর দুইশো প্লাস হতে পারত সেই সিডনি সিক্সারের উইকেট হয়ে গেল একশো আশিতে। অর্থাৎ এই কাজটা রিশাদ হোসেন করেছেন এবং সেই রানটা কিন্তু খুব সহজেই হোবার্ট হেরিকেন্স উনিশ ওভার পাঁচ ওভারে জিতে গেছে। ধারাবাহিক করে একটা নাম অবশ্যই রিকি পন্টিং থেকে শুরু করে যারা ছিল তারা একটা নামই বলছিল যে উইকেট না পেলেও ম্যাচটা অবশ্যই ঘুরিয়েছে রিশাদ হোসেনের স্পেল। যদিও ওই ম্যাচে জর্ডান হয়েছেন man of the match, but impact of the match হয়েছেন রিশাদ হোসেন। এই ম্যাচে সে প্রমাণ করে দিল সব নায়ক গ্যালারিতে ছবি তোলে না, কিছু কিছু নায়ক নীরবে ম্যাচ জিতিয়ে দেয়। রিশাদ হোসেনের এমন একটা অভিষেক হয়ে গেল যেখানে নতুন গল্প, নতুন আশা ছিল, ধারাবাহিকতা বজায় থাকুক। আসলে আপনি কি মনে করেন রিশাদ হোসেন আজকের ম্যাচে ইম্প্যাক্ট অফ the match ছিল? নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।